কিন্তু এই মুহূর্তে আমি ক্যামেরার সামনে কথা বলছি একজন ব্যর্থ মানুষ হিসাবে।
লাগে না, জ্বর পোড়ার ব্যথা জ্বর হয়ে পড়ছে, খাইতারি না, মুখে মজা লাগে না। রান্দাবাড়ি সব বন্ধ, পাশে বাড়ি ভাবি না দুগা বাদ দিয়া গেছে, দেখি খাইতারিনি। হ্যাঁ, আগে হুটকি সান রানলে দুই ফুরা ছেলে ভাত খাইছি, আর এখন পোলা মাংস মাংস লাগে না, মজা উঠতে গেছে দুনিয়াতে, মজা নাই। হুম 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 হুম। আল্লাহ, ফোড়ার ব্যথা অনেক খারাপ, আল্লাহ তুমি শত্রুর ফোড়া দিও না। হুম হুম মা, কোনোভাবে বইতারি না, কালকাতে না খাওয়া। আমার লেখা সবাই দোয়া করেন, আমি মরে গেলে আপনাকে কেডা এই ভিডিও উপহার দিব, আপনাকে সময় কেমনে কাটবো ভাবতে পারেন। বড় বড় টিকটকার আছে, হ্যাঁ আমার মতন ভিডিও বানায় না। আমি যে ভিডিও বানাই ন্যাচারাল ভিডিও, কোনো ফিল্টার ব্যবহার করি না, কোনো খারাপ কথা বলি না। আমি শ্বশুর শাশুড়ি ঘর সংসার নিয়ে ভিডিও বানাই। আমার ভিডিওতে আপনারা লাইক কমেন্ট করেন না, আপনারা উপরে ঠেকা থাকবেন যদি ভিডিও দেখে লাইক না দেন। হুম হুম। এই জ্বরের মুখে একটা কথা কই, কারো যদি মনে থেকে অভিশাপ দিয়ে লাগিয়ে দেব, অভিশাপ নিয়েন না, অভিশাপ নিলে জ্বললা দেবেন গা। কতিক অভিশাপ কঠিন অভিশাপ, কতটা সহজে অভিশাপ দেয় না, যখন কষ্ট সহ্য না করতে পারে তখন অভিশাপ লাগে। কতিক চোখে দুই ফোঁটা পানি পড়লে আল্লাহর আরশ বেড়ায় কাফে, আমাকে তো আল্লাহ বানাইছে, তোমরা তো বোঝো না গো, তোমরা হাসি ঠাট্টা করো আমগো লইয়া। হুম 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 হুম।